আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হেবি সুন্দর এক পিস বিড়াল নিয়ে আসছেন। আহ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দুই পিস বিড়াল আছে আপনাদের কাছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। ফেসটা একটু দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হেবি সুন্দর একটা মিক্স ব্রিড বিড়াল আছে। এটা কি পার্সিয়ানের সাথে মিক্স ব্রিড?
হ্যাঁ।
এটা বয়স কত? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে বিড়াল নিয়ে আসছেন কত পিস?
ভাই আজকে আনছিলাম আরো দুটা সেল হয়েছে, সাত পিস আনছিলাম এখন।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
হেবি সুন্দর এক পিস বিড়াল নিয়ে আসছেন আজকে। আসসালামু আলাইকুম। লেভেল টিভির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে আসলাম মিরপুর এক নম্বর হাটে। মিরপুর হাট প্রতি শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে। আর এই চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা বিড়াল কিনবেন অথবা বিড়ালের দাম জানতে চান এই ভিডিওটা দেখতে পারেন। আর সবসময় এই চ্যানেলে বিড়ালের ভিডিও দেওয়া হয়, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা বিড়াল কিনবেন মিরপুর হাটে আসার জন্য সবাইকে ঘুরে যাওয়ার জন্য অনুরোধ রইল, ঘুরে যাবেন, বিড়াল দেখবেন, বিড়ালের দাম সম্পর্কে জানবেন, সবকিছু জানতে পারবেন মিরপুর হাটে আসলে। আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আজকের চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
হেবি সুন্দর এক পিস বিড়াল নিয়ে আসেন আজকে, মাশাআল্লাহ। এটা বয়স কতদিন?
দেড় বছর।
দেড় বছর।
জি।
আর ভ্যাকসিন ট্যাকসিন সবকিছু কমপ্লিট আছে?
জি হ্যাঁ।
আহ দেড় বছর বয়স। একটু ফেসটা একটু ঘুরাইতেন দেখতাম। আহ মাশাআল্লাহ অনেক বড় সাইজ, দেড় বছর বয়স। কত দাম চাওয়া হয়েছে এটা?
পনেরো হাজার।
মেল না ফিমেল?
এটা মেল।
মেল।
জি
মেল। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। মেল, পনেরো হাজার টাকা দাম চাওয়া হয়েছে। মাশাআল্লাহ বিগ সাইজ। একটু হাতে নিতেন বিড়ালটা একটু। মাশাআল্লাহ অনেক বড় সাইজ বিড়ালটা। ফেসটা একটু ঘুরান, ফেসটা হ্যাঁ অনেক সুন্দর মাশাআল্লাহ। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। আহ আরো আছে আপনার, আর এক পিস আছে।
জি।
আর এটা বয়স কতদিন? এবার মেল না ফিমেল একটু বলতেন।
এটা ফিমেল, ব্রিটিশ শর্ট হেয়ার। আর এটা জি
ও বাচ্চাও আছে মাশাআল্লাহ, একবার সুন্দর কিউট কিছু বাচ্চা আছে, বাচ্চা সহকারে। বাচ্চা দুইটা বাচ্চা, একটা মেল একটা ফিমেল। ব্লু আইস নাকি? আহ দুধ খাইতেছে মাশাআল্লাহ অনেক সুন্দর।
তাকা তাকাও তাকাও কুকি তাকাও।
এই এই বাচ্চা সহকারে এই জোড়াটা কেমন দাম হয়েছে? এই বাচ্চা দুই পিস নাকি?
আমি চাইছি বিশ, আলোচনা সাপেক্ষে। বাচ্চা দুই পিস সহ আমি বিশ হাজার টাকা চেয়েছি।
বিশ হাজার টাকা দুই পিস সহকারে। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন।
এদিক টাকা কি হয়েছে বাজারে, কি হয়েছে?
আহ তাহলে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলতেন।
বলো।
লোকেশন মিরপুর ছয়, আর phone number zero one seven one six eight double zero one nine eight seven.
G ঠিক আছে আপু, ধন্যবাদ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে বিড়াল নিয়ে আসছেন কত পিস?
ভাই আজকে আনছিলাম আরো দুটা সেল হয়েছে, সাত পিস আনছিলাম, এখন পাঁচ পিস।
সাত পিস আনছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ এখন পাঁচ পিস আছে,
সাত পিস নিয়ে আসছিল। কয় পিস সেল করলেন?
দুই পিস।
দুই পিস সেল হয়ে গেছে অলরেডি নাকি? আহ এগুলো বয়স কত দিন?
এটা হচ্ছে ভাই আড়াই মাস আর দুইটা হচ্ছে দুই মাস।
আড়াই মাস আর দুই মাস নাকি?
জি,
এগুলো মেল ফিমেল কেমন নাকি একটু বলতেন?
এই যে মাঝখানেরটা আমি দেখাই, যে এটা হচ্ছে female, semi punch face, আড়াই মাসের ফিমেল, দেখেন লং কোটে।
জি female, লং কোটের।
জি, আর ওটার দাম ভাইয়া ষোলো হাজার চাচ্ছি।
জি, এটা দাম কত
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে ফিক্স বারো হাজার টাকা ভাই, কোনো দাম আমাদের ফিক্স ফিক্স।
ভাই? ফিক্স বারো না, ফিক্স এগারো।
এত কমায় দিলেন ভাই, চলে যান, শুধু আপনার চ্যানেলের জন্য, শুধু শুধু আপনার চ্যানেলের এগারো হাজার, ঠিক আছে।
আরে চলবো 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 না কা, আমার চ্যানেলের যদি ছাড় না হয় কার চ্যানেলে ছাড় হবে?
আর এটা হচ্ছে এক্সোটিক ব্লাড লাইন, এই যে ফেসটা দেখেন, ফেসটা দেখেন, হ্যাঁ এটা এটা হচ্ছে লং কোটের, এটা দুই মাস।
জি মাশাআল্লাহ, লং কোটের। ভাইয়া এই হাতে আরো দুই পিস দেখা যাচ্ছে, এগুলো কেমন প্রাইস? এগুলো মেল না ফিমেল?
ভাই এটা হচ্ছে মেল, এটা হচ্ছে এক্সোটিক ব্লাড লাইন, এটা ফেস এক্সোটিকের আসছে দেখেন।
মেল। জি
এটা দাম চাচ্ছি পনেরো হাজার টাকা, আপনার চ্যানেল থেকে আসলে এটা দামাদামি করবো না, ফিক্সড এগারো।
ফিক্স দশ হাজার টাকা দাও, খালি এগারো এগারো করো,
জান ভাই এটাও করে দিলাম ফিক্স দশ হাজার।
ফিক্স দশ হাজার,
হ্যাঁ আপনার চ্যানেলের সাথে তো বাড়াবাড়ি করা যায় না।
দশ হাজার। হ্যাঁ, বেশি বাড়াবাড়ি করাটা ভালো লাগে না।
হ্যাঁ দশ হাজার। আর এটা হচ্ছে ফিমেল সেমি পাঞ্চ ফেস, এটাও আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
জি এগারো হাজার টাকা, এগারো হাজার।
হ্যাঁ ভাই এটা ষোলো হাজার চাইতেছিলাম, এই যে কোয়ালিটি দেখেন ভাইয়া, এই যে কোয়ালিটি, শুধু কোয়ালিটির উপরে
আবার কোয়ালিটি তো থাকবেই ভাই, কোয়ালিটি ছাড়া কি মাল চলবো নাকি?
এইটা এইটাই।
আর এটা কি এগারো?
হ্যাঁ ভাই এগারো ভাই, ঠিক আছে ভাই, সাড়ে দশ, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
সাড়ে দশ করে দাও। আর এখানে আছে হোয়াইট।
হ্যাঁ এখানে হোয়াইট কালার ভাই দুইটা মেল আছে, দুইটা দুই মাসের, দুইটা দুইটা ভাইয়া দুই মাসের, দুইটা এগারো হাজার করে চাচ্ছি, ফিক্সড দশ হাজার টাকা।
জি জি জি
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে ফিক্সড দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, ফিক্স দশ হাজার টাকা।
জি ভাইয়া।
ঠিক আছে, আপনার ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলতেন।
ফোন নাম্বার হচ্ছে zero one nine seven one seven three nine six three four, location Mirpur দশ।
জি ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আহ এটা বয়স কতদিন?
এটার বয়স তিন মাস শেষ, চার মাস পড়ছে।
তিন মাস শেষ, চার মাসে পড়ছে।
হুম,
আহ তিন মাস শেষ, চার মাসে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো
মিক্স বিট, মিক্স বিট বিড়াল। এটা মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল। এটা দাম চাইছেন কত টাকা?
ছয় চাচ্ছি এখন, বলতে পারেন আর কি।
একবার ফিক্স কত রাখবেন?
ফিক্সড আমি একেবারে চার হলে দিয়ে দেবো।
চার।
হ্যাঁ, না আর কম হয় না, না না আর কম
আর একটু কম হয়? মিক্স বিট একবারে আমি তো আবার একদমে বেশি ছাড়ি। একদম কত রাখবেন? একদম
একদম একদমই চার হাজার টাকা, কারণ ফিমেল ফিমেল এই ক্যাট তো আর এর চেয়ে কমে দেবো না, না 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 একটু হবে না, চার চার হাজার।
একদম সাড়ে তিন রাখেন। একদম সাড়ে তিন হবে না আপু? আচ্ছা চার হাজার টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় আপুর কাছ থেকে নিতে পারেন। মাশাআল্লাহ দেখতে কিন্তু মাশাআল্লাহ ফাটাফাটি। মিক্স বিট হলে কি হবে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
অ্যাক্টিভ, অনেক অ্যাক্টিভ,
একটু ফেসটা একটু ঘুরাইতেন আপু।
ভয় পাইতেছে।
আহ ভয় তো একটু পাবেই, হাটে আসছে মানুষজন দেখতেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর। আহ অনেক সুন্দর মিক্স বিট, কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি ফুল মাল। মেল বলছিলেন না?
হ্যাঁ, ফিমেল ফিমেল হ্যাঁ।
ফিমেল, ফিমেল যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন মাত্র চার হাজার টাকায় মিক্স বিট সুন্দর বিড়ালটা। আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
লোকেশন বসুন্ধরা,
জি, আর location
location Bashundhara.
Bashundhara location, আর phone number
Phone number zero one nine two five three four three five four three.
zero nine two five three four three five four three. ঠিক আছে আপু, ধন্যবাদ।
আচ্ছা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দুই পিস বিড়াল আছে আপনাদের কাছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। ফেসটা একটু দেখাই,
সেমি পাঁচ
মাশাআল্লাহ অনেক সুন্দর ফেসটা। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। এগুলো প্রাইস কেমন পড়বো ভাইয়া?
ভাই, এটা আস্কিং প্রাইস পনেরো হাজার টাকা চাচ্ছি।
পনেরো হাজার টাকা। কত মাস বয়স?
ছয় মাস।
ছয় মাস বয়স। ভ্যাকসিন কমপ্লিট?
না, ভ্যাকসিন দেওয়া হয়নি।
ভ্যাকসিন এখনো দেওয়া হয় নাই। পনেরো হাজার টাকা দাম চাওয়া হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। হোয়াইট কালার, ট্রিপল কোট নাকি?
জি জি।
ট্রিপল কোটের যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। এটা মেল না ফিমেল?
মেল।
মেল। আর এখানে আরেকটা পিস আছে, এটা মেল না ফিমেল?
তো ভাই মেল।
ও আলাদা আলাদা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনার ফোন নাম্বার লোকেশনটা বলতেন।
আমাদের বাসা হলো কেরানীগঞ্জ, ঢাকা।
কেরানীগঞ্জ ঢাকা।
হ্যাঁ হ্যাঁ।
আহ কেরানীগঞ্জ ঢাকা হাটে আসছে ভাইয়া। আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one seven five double four eight six nine five nine.
জি ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
দাঁড়াও। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
হেবি সুন্দর এক পিস বিড়াল নিয়ে আসছেন, semi punch male,
semi punch male, জি, তিন মাস দশ দিন বয়স, ভ্যাকসিন দেওয়া হয়নি, ভ্যাকসিন দিতে হবে এই মাসে।
তিন মাস দশ দিন বয়স, ভ্যাকসিন এখনো দেওয়া হয় নাই। আহ মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে, আইটা দেখেন ব্লু আইস,
আর ব্লু আইস, এর মা ছিল চড়াইজ আর হচ্ছে বাবা ছিল এক্সোটিক পাঞ্চ ফেস।
মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে।
জি জি, অনেক অ্যাক্টিভ।
ফেসটা একটু এদিকে ঘুরান, একটু দেখি একটু ভালো করে। ও ভয় পাইতেছে, হাটে আসছে তো। মাশাআল্লাহ দেখেন কিউট কিউটের ডিব্বা, অনেক সুন্দর। আর এটা দাম চাওয়া হয়েছে কত টাকা ভাই?
আস্কিং প্রাইস ষোলো হাজার টাকা ভাইয়া।
ষোলো হাজার টাকা চাওয়া হয়েছে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
অবশ্যই।
আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলতে পারেন।
ফোন নাম্বার হচ্ছে zero one six three triple two six five zero seven, আর লোকেশন হচ্ছে ঢাকা মোহাম্মদপুর।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
Thank you ভাই।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হেবি সুন্দর এক পিস বিড়াল নিয়ে আসছেন। আহ এটা বয়স কতদিন এবং
এটা টেন প্লাস হবে, এটা মেল, টেন প্লাস হবে,
মেল না ফিমেল? মেল। একটু জোরে বলেন।
Ten plus.
অনেক সুন্দর দেখতে। আর এটা দাম চাইছেন কত?
এখনো আসে নাই, পনেরো হলে দিয়ে দিব, পনেরো।
পনেরো হলে দিয়ে দিবেন নাকি? পনেরো হলে দিয়ে দেবে। মেল বলছিলেন না?
হ্যাঁ মেল।
মেল, মেল যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। তাহলে একটু ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলতেন।
আমাদের মিরপুর সাড়ে এগারো,
মিরপুর সাড়ে এগারো, phone number
zero one six
zero six
one two three one two three six three
G one two three বলে দেন।
six four zero five.
ঠিক আছে আপু, ধন্যবাদ।
বাচ্চা তো এগুলো সিঙ্গেল বেচলে তো ফিডিং।